স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন এবং গণভোট হবে একই দিনে, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে বিএনপি জামায়াতের মিশ্র প্রতিক্রিয়া। নাশকতা ঠেকাতে সারা দেশে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী, সড়কে বিভিন্ন দলের নেতাকর্মী। এবারে বিস্তারিত। আগামী বছরের ফেব্রুয়ারিতে একই দিন জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট হবে। আজ জাতির উদ্দেশ্যে ভাষণে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণের পর জুলাই সনদ বাস্তবায়নের আদেশ অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার স্বাক্ষরের পর রাষ্ট্রপতি তা জারি করেছেন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা।
আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকার। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
ডক্টর ইউনূস জানান, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উৎসবমুখর পরিবেশে একই দিনে হবে।
অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
তিনি জানান, জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটের প্রশ্ন নির্ধারণ করা হয়েছে।
অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে।
চারটি বিষয়ের উপর একটি প্রশ্নে হ্যাঁ বা না ভোট দেবে জনগণ।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
এদিকে উপদেষ্টা পরিষদ জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে অনুমোদনের পর তাতে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা।
সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদ, এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করব।
এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তা জারি করেন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরা নতুন বাংলাদেশ গড়ার।
প্রধান উপদেষ্টা নিজের স্বাক্ষর করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গত সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন, সেটা তিনি লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার ভাষণের পর রাজধানীর গুলশানে নিজ বাসায় সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। সালাউদ্দিন আহমদ বলেন, রাষ্ট্রপতির আদেশ জারির ক্ষমতা নেই, শুধু রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন। এখন এই আদেশের মর্যাদা কি হবে তা বিচার বিভাগ নির্ধারণ করবে। এটার আইনি ভিত্তি কতটুকু আছে তা নিয়ে প্রশ্ন আছে বলেও মন্তব্য করেন তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই, যারা রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছেন সবাই, সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন, যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন, অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন।
একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর প্রতিক্রিয়া জানিয়ে তিনি কথা বলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। যে আটচল্লিশটি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি, সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার, এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে, ভোটাররা জানবেন, তার উপরে মাইন্ডসেট হবে, তারপরে তার উপরে হা না মতামত দেবেন। অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে, আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে। এটা একটা সংকট তৈরি করবে।
শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে একটি রাজনৈতিক দলের কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এ অবস্থায় বেশ কিছু স্থানে বাসে <clears throat> দুঃখিত আগুন ও সড়ক অবরোধের চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। এর প্রতিবাদে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা নানা কর্মসূচি পালন করেছেন।
বৃহস্পতিবার সকাল থেকে ঢাকা আরিচা এবং নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাকর্মীরা। ঢাকার প্রবেশ পথ আমিনবাজারে অতিরিক্ত পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা মোতায়েন রয়েছেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে তল্লাশি চৌকি এবং বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। বুধবার রাতে সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অন্তত এগারো জনকে আটক করেছে আশুলিয়া থানা পুলিশ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত বারোটার দিকে বাসাইলের বাইখোলা এলাকায় বাংলা স্টার পরিবহনের বাসে আগুন দেয় তারা।
গাজীপুর সদর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ফিনিক্স হ্যাচারির পাশ থেকে তিন ছাত্রলীগ নেতাকে পেট্রোল বোমাসহ আটক করা হয়েছে। নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহন এবং সন্দেহভাজনদের তল্লাশি করছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার রেল লাইন ও মহাসড়কের পাশে বেশ কয়েকটি স্থানে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে আওয়ামী লীগ সমর্থকরা। এতে চট্টগ্রামবাহী তূর্ণার নিশীথা ও বিজয় এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে আধা ঘণ্টা আটকে পড়ে। মাদারীপুর ও শরীয়তপুরের বিভিন্ন জায়গায় সকালে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে ব্যারিকেড দেয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়কে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে আওয়ামী লীগ সমর্থকরা। সকাল সাড়ে সাতটার দিকে শত শত মানুষ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। সকাল থেকে প্রায় দুই ঘন্টা ফরিদপুর থেকে বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আগামী সতেরো নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বৃহস্পতিবার রায়ের এই দিন ধার্য করেন। আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার মধ্যে প্রথমটির রায়ের জন্য এখন অপেক্ষা করতে হবে সতেরো নভেম্বর পর্যন্ত, যেখানে ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে আসামি হিসেবে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দেশ ছেড়ে পালিয়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। তার সঙ্গে আসাদুজ্জামান খান কামালও পলাতক। কেবল চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাগারে রয়েছেন। তিনি এই মামলার রাজসাক্ষী। সাবেক আইজিপিকে বৃহস্পতিবার সকালে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এরপর ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হলে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আলোচিত এই মামলার রায়ের দিন ধার্য করেন। মামলার রায় নিয়ে প্রত্যাশার কথা জানায় প্রসিকিউশন।
আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
তিনি আরও বলেন, অপরাধী যত শক্তিশালী হোক না কেন তাদেরকে সঠিক পন্থায় আইনের আওতায় আনা হবে।
দীর্ঘ পথ পরিক্রমা শেষে, সাক্ষ্য গ্রহণ শেষে, উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
বিচার প্রক্রিয়া সুষ্ঠু ও স্বচ্ছ হয়েছে বলে উল্লেখ করেন রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী।
আমার দেখা মতে কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই, এটা আমি বলতে পারবো। আর এছাড়া কোনো অস্বচ্ছতা আছে কি না তা আমার জানা নাই। আমার প্রত্যাশা আমার ক্লায়েন্টরা খালাস পাবে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। সেখানে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে এক কোটি আটত্রিশ লাখেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, এর অর্ধেকই মহিলা। এমন তথ্য আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের। অপরদিকে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তথ্য বলছে প্রায় পঁয়ষট্টি লাখ মানুষ সমিতির আওতায় নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। বাড়ছে প্রতি বছরই নতুন রোগীর সংখ্যা। কিন্তু শঙ্কার বিষয় এই যে নতুন রোগীদের অনেকেই জানেন না তারা আক্রান্ত।
নানা কারণে দেশে ক্রমাগত বাড়ছে ডায়াবেটিক রোগীর সংখ্যা। অতিরিক্ত মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবনযাপন, ফাস্টফুড ও চর্বিযুক্ত খাবার খাওয়া, শারীরিক পরিশ্রম না করা এবং ওজন বেড়ে যাওয়া এই রোগের অন্যতম কারণ। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকায় হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যা, অন্ধত্ব, অঙ্গহানি, দাঁতের রোগ সহ জটিল রোগের সম্ভাবনা বাড়ছে।
মঞ্চে উপবিষ্ট
এমন বাস্তবতায় প্রতি বছরের মতো এবারও চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হবে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে বক্তারা জানান, দেশে প্রকৃত ডায়াবেটিক রোগীর সংখ্যা নেই।
যে ডায়াবেটিস আর হাইপারটেনশন এরা পরস্পরের ভাই বোনের মতো, ভাই বোনের মতো। যাদের ডায়াবেটিস আছে তাদের হাইপারটেনশন বেশি।
এবছর দিবসটির প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। বক্তারা বলেন, বর্তমানে দীর্ঘক্ষণ বসে কাজ করা এবং শিশুদের খেলাধুলা বা শরীরচর্চা কমে যাওয়ায় ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ছে।
আমরা যদি আমাদের সহকর্মীদের মাঝে এই মেসেজগুলো দেই যে কিভাবে সে ডায়াবেটিস, যার ডায়াবেটিস হয় নাই সেখান থেকে মুক্ত থাকতে পারবে এবং কিভাবে তার জীবনটা ধারণ করা উচিত, তার দৈনিক কাজকর্মগুলো ঠিক করা উচিত যাতে সে সুস্থ থাকতে পারে।
Sitting is as bad as smoking. বিশ মিনিট অন্তর যদি একটু হাঁটেন, ধরেন আধ ঘন্টা কাজ করছেন, এর মধ্যে বিশ মিনিট অন্তর অন্তত কয়েক মিনিট একটু হেঁটে আসলেন, একটু স্ট্রেচ করলেন, যদি এটা রেগুলারলি করতে পারেন, this is equivalent to two kilometers of walking.
তারা জানান, সচেতনতা বাড়ানোর পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং নিয়ন্ত্রিত জীবনযাপনই পারে মারণঘাতী এই রোগ থেকে মুক্তি দিতে।
পারবেন যে প্রতি বছর কি হারে বাড়ছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে রাষ্ট্রীয় ক্ষমা প্রদানের অনুরোধ জানিয়ে দেশটির প্রেসিডেন্টের কাছে চিঠি লিখেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হেরজগের কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়। একই সঙ্গে নেতানিয়াহুর বিরুদ্ধে পাঁচ বছর ধরে চলমান দুর্নীতির মামলাগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অযৌক্তিক বলেও চিঠিতে উল্লেখ করেন ট্রাম্প। গত পাঁচ বছর ধরে ঘুষ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের তিনটি মামলায় নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার চলছে, যদিও তিনি সব অভিযোগ অস্বীকার করে আসছেন। চিঠির বিষয়ে হেরজগের কার্যালয় থেকে আরও জানানো হয়, ক্ষমা পাওয়ার জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী আনুষ্ঠানিক আবেদন জমা দিতে হবে প্রধানমন্ত্রীকে। এদিকে চিঠির জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন নেতানিয়াহু। দর্শক, বাংলাদেশ নেপাল আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচ জাতীয় স্টেডিয়ামে শুরু হবে রাত আটটায়। সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। হাসিব, প্রীতি ম্যাচ ঘিরে স্টেডিয়ামের সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
আনোয়ার, আর এক ঘন্টার কিছু সময় বাকি রয়েছে ম্যাচ শুরু হতে নেপালের সঙ্গে, এবং বাংলাদেশ দল খেলবে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ, যেটা হচ্ছে যে দর্শকদের উপচে পড়া ভিড় এবং এক কথা যদি বলি শৃঙ্খলভাবে দর্শকরা ঢুকছেন। এর আগে লাইভে যেটা বলেছিলাম যে আমরা বুথ দেখি এর আগে ম্যাচগুলোতে, কিন্তু আজকের ম্যাচে কোনো বুথ নাই, একেবারে ওপেন। কিন্তু ঢোকার সময় নিরাপত্তা, টিকিট চেক থেকে শুরু করে প্রত্যেকটা দর্শক যারা আসছেন তাদের প্রত্যেক ভালো করে চেক করে সিকিউরিটি নিশ্চিত করে তারপর মাঠে ঢুকতে দেওয়া হচ্ছে। যার ফলে কোনো রকমের হট্টগোল কিংবা উচ্ছৃঙ্খলতা এখন পর্যন্ত চোখে পড়েনি, স্বাভাবিকভাবে রয়েছে। এবং বাংলাদেশের সাথে নেপালের ম্যাচটি ফিফা ক্লাব বিরতিতে হচ্ছে। মূল ম্যাচটিও মূলত হচ্ছে আঠারো তারিখ এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ইন্ডিয়ার সাথে ঘরের মাঠে ঢাকা স্টেডিয়ামে। তো সব মিলে আসলে এই ম্যাচটি বাংলাদেশ ফুটবলের জন্য যেমন হচ্ছে, বাংলাদেশ ফুটবল টিমের জন্য যেমন হচ্ছে প্রস্তুতির একদম সর্বোচ্চ মঞ্চ, সেখান থেকে আসলে যেটা তথ্য জানতে পেরেছি যে মূল একাদশে হামজা খেলছেন না, তাকে সাবস্টিটিউট খেলানো হচ্ছে। এবং একটা তথ্য জানিয়ে রাখি আরেকটা, যে এর আগে লাইভের জন্য বলেছিলাম যে প্রায় বিশ হাজার দর্শক বা টিকিট কাটা হয়েছে, সেটা সংখ্যাটা এখন আসলে বাইশ হাজারে দাঁড়িয়েছে। অর্থাৎ বাইশ হাজার টিকিটধারী দর্শক মাঠে ঢুকছেন, যেখানে ধারণ ক্ষমতা ছত্রিশ হাজার। তো সব মিলে আসলে নিরাপত্তা এবং দর্শকদের শৃঙ্খলভাবে মাঠে ঢুকছেন, কোনো রকমের অস্থিরতা নেই। এক ঘন্টা পর খেলা শুরু হবে, একটা উপভোগ্য ম্যাচ সবাই দেখতে পাবেন তেমনটাই আসলে আমরা আশা করছি। আনোয়ারুল।
হাসিব, আপনাকে ধন্যবাদ। জাতীয় স্টেডিয়াম থেকে কথা বলছিলেন সহকর্মী মোহাম্মদ হাসিব। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জাতীয় নির্বাচন এবং গণভোট হবে একই দিনে, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে বিএনপি জামায়াতের মিশ্র প্রতিক্রিয়া।
নাশকতা ঠেকাতে সারা দেশে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী, সড়কে বিভিন্ন দলের নেতাকর্মী। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।